বন্ধুরা, ঝাড়খণ্ডের ভাটিন্ডা জলপ্রপাত যদি কেউ কাছ থেকে না দেখে তবে তাকে কিছুতেই বোঝাতে পারবো না যে কত সুন্দর এই ভাটিন্ডা জলপ্রপাত। তো বন্ধুরা, কাছ থেকে দেখতে হবে। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই জলপ্রপাতের একদম সামনে, তবেই কিন্তু আপনারাও বুঝতে পারবেন আর আমি নিজের চোখেও দেখতে পারবো, আমিও বুঝতে পারবো যে কত সুন্দর হতে পারে একটা ওয়াটারফল। এই ওয়াটারফল দেখার জন্য কিন্তু আমাদের অনেকটা সময় ব্যয় হয়েছে, তবুও কিন্তু আমরা এসেছি। আমরা যখন এসেছি এই সময় ঝিরিঝিরি বৃষ্টি ছিল, আর বৃষ্টির সময় কিন্তু ভীষণ স্লিপ হয়ে যায় এই পাহাড়ের মানে এই জায়গাগুলি, মানে সব তো পাথর, যার জন্য কিন্তু ভীষণ অসুবিধা হয় মানুষের চলাফেরার জন্য।
হুম, কি? হ্যাঁ, এইটা তো এই এটাতে এমনি ভিডিও বানাচ্ছি, এমনি আপনাকে সব পাঠানো হবে। হ্যাঁ হ্যাঁ, দেবো।
তবুও আমরা এসেছি, কারণ কি এত সুন্দর দৃশ্য কল্পনা করা যায় না, এত সুন্দর দৃশ্য।
আসেন নিচে, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ।
আমি কাছ থেকে দেখছি, পাহাড়গুলি দেখুন, খুব হাইট নয়, সমতল পাহাড়, কিন্তু সেখান থেকে এত সুন্দরভাবে জলগুলি আসছে আর দেখার মতো। দাঁড়িয়ে দেখুন, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারা ভীষণ ভীষণ খুশি। প্রত্যেকটা মানুষ কিন্তু ভীষণ খুশি এই ভাটিন্ডা জলপ্রপাত দেখে। আমরা ঝাড়খণ্ডের আরও অনেকগুলো স্পট ঘুরেছি, দেখেছি, তবে আমার মনে হলো সবথেকে শ্রেষ্ঠ এই ভাটিন্ডা জলপ্রপাত। সত্যি বন্ধুরা, অতুলনীয়, অসাধারণ এই ভাটিন্ডা জলপ্রপাত। যদি কেউ কখনো যান ঝাড়খণ্ডে, তবে কিন্তু অবশ্যই দেখে আসবেন এই ভাটিন্ডা জলপ্রপাত। তবে বন্ধুরা, এই ভাটিন্ডা জলপ্রপাত দেখার জন্য সঠিক সময় হচ্ছে গিয়ে শীতকাল, যেমন হচ্ছে গিয়ে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিনটে মাসে কিন্তু সত্যি ভীষণ সুন্দর লাগে। ঠান্ডা থাকে ঠিকই, তবে বৃষ্টি থাকে না। আর বৃষ্টির সময় জল কিন্তু প্রচুর থাকে, তবে একটু রিস্ক থাকে।
সবাই হাত তুলে, হাত তুলে, হাত তুলে। একটা হাত, এই যে, এই যে।